গোটা রাজ্য জুড়ে আজ পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন। তারই পূর্ণ লগ্নে আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের অন্তর্গত কারালাঘাট বাজার ব্যবসায়ী সমিতির সার্বজনীন দুর্গা উৎসব কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এই পূজাটি এবছর 20তম বর্ষে পদার্পণ করবে বলে জানিয়েছেন ওই কমিটির সেক্রেটারি সব্যসাচী গুহ। এই পূজাটির এবছরের থিম মানুষের মনের অন্তঃস্থলের যে চিত্র, সেই চিত্রটিকে তুলে ধরা হবে বলে জানিয়েছেন কমিটির কর্মকর্তারা। এই পূজাটি জামালপুর ব্লকের মধ্যে অন্যতম একটি পূজা। উপস্থিত ছিলেন পূজা কমিটির সেক্রেটারি সব্যসাচী গুহ, কোষাধ্যক্ষ গৌতম দাস ইত্যাদি সদস্যগণ। আমরা শুনে নেব জন্মাষ্টমীর শুভ লগ্নে কারালাঘাট বাজার ব্যবসায়ী সমিতির দুর্গাপূজার খুঁটি পুজো নিয়ে সেক্রেটারি সব্যসাচী গুহর কিছু কথা। কারালাঘাট থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
আজকে কারেলা বাজার সার্বজনীন দুর্গোৎসবে 20তম বর্ষে খুঁটি পুজো হলো, কি বলবেন?
আজকে জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমীর দিন আমাদের কালাবাজার ব্যবসায়িক সমিতির পরিচালনায় সার্বজনীন দুর্গোৎসব 2025 সালে এটা আমাদের 20তম বর্ষ। এখানে আমাদের খুঁটি পুজো শুরু হলো। যদিও এবছর আমরা প্রচুর কম সময় পাচ্ছি। জামালপুর ব্লকের একটি অন্যতম বড় পুজো এবং এই পুজোতে যে পরিমাণ যেভাবে আমাদের প্যান্ডেল প্রতিমা হয়, দর্শনার্থীরা বা যারা আসেন তারা প্রত্যেকেই সন্তুষ্ট হয়। তাদের উপর ডিপেন্ড করে আমরা এবছরও ভালো একটি পুজো উপহার দেবো বলে আশা রাখছি।
এবছর পুজোয় কি থিম থাকছে?
থিম আমাদের একটি গেট সাজানোর একটি থিম আছে, মানে মানুষের মনের অন্তঃস্থল থেকে যেভাবে মন্দিরে প্রবেশ করে সেই অন্তঃস্থলের অংশটাকে আমরা তুলে দেওয়ার চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী গুহ, আমি কালাঘাট বাজার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
কি হবে লোকের সঙ্গে ইয়ে করে? তুমি আমি সবই তো সব ঘরের লোক। এই যে যেমন সইকে ফেললে।
কথা বলুন।
চেয়ারগুলো দিয়ে দিলি না, তোরা একটু আগে আসলে তো।